প্রিয় দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন, প্লিজ প্রশ্নটি করুন।
জি। আসসালামু আলাইকুম। আমি সাতক্ষীরা থেকে বলতেছিলাম।
ওয়ালাইকুম আসসালাম। জি বলুন প্লিজ।
জি, আমার দুই ভাই, যেহেতু আমাদের ফ্যামিলিটা খুব একটা হাই কোয়ালিটির না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা দুই ভাই একত্রিত হয়ে টাকা দিয়ে এবং একটা গরুতে ৫টা ভাগই আছে, সেটাতে আমরা একটা ভাগ নিতেছি। এটার ক্ষেত্রে অনেকে বলতে চাচ্ছে যে দুই ভাই মিলে একটা ভাগ নিলে এটা হবে না, কিন্তু এটা কি হবে কি হবে না এটার জন্যই মেনটা আমার।
জি থাকুন আপনি RTV র সাথে ইনশাল্লাহ। জি জি বুঝতে পেরেছি, থাকুন আপনি RTV র সাথেই। জি, দুই ভাই মিলে এক ভাগ নিয়েছে,
জি ধন্যবাদ। দুইটা কোনো ভগ্নাংশ ভাগ শরীয়তে জায়েজ নেই। আপনি যদি একটা ভাগ নেন, দুই ভাই যদি করতে হয় তাহলে একজন ভাই স্যাক্রিফাই করবেন, আরেক ভাইকে অধিকার দিবেন যে আমি তোমার সাথে অংশগ্রহণ করলাম কিন্তু কোরবানিটি তোমার পক্ষ থেকে হবে, তাহলে সেটাকে হতে পারে, কিন্তু বানিয়ে দিতে হবে,
রাইট, সম্পদের মালিক বানিয়ে দিবে। ধরেন 25,000 টাকা এক ভাগে কি পড়েছে, দুই ভাই মিলে 12,500 দিয়েছে, তাহলে 12,500 টাকার যে কোনো একজনকে মালিক বানাবে, তার নামে অংশ আসবে।
মালিক বানাবে, সেই কোরবানি দিবে। জি,
তো পরবর্তীতে যদি সে গোশত পেল, ধরেন ফর এক্সাম্পল 15 কেজি, তো এই 15 কেজি কি দুই ভাগে ভাগ করতে পারবে? তো
এখন ওই যে 15 কেজির মধ্যে যদি তাদের সামর্থ্য থাকে তাহলে তারা কী করবেন, গরিবকে দিবেন, অসহায়ক দেখবেন, আত্মীয় স্বজনকে দিবেন, ভাগ করবেন।
আছে তো 15 কেজি,
আর যাই আছে 15 কেজি, এটা দুজনে ভাগ করে নেবেন। শরীয়তে কিন্তু এটাও আছে যে কেউ যদি তার মাংস কম হয় কিন্তু তার পরিবারের চাহিদা আছে, সে কিন্তু অন্যদেরকে না দিলেও তাদের শরীয়তে কোনো সমস্যা নেই, একাই খেতে পারবে, কোনো সমস্যা নেই।
পুরোটা সে একাই খেতে পারবে, কোনো অসুবিধা নেই তো? আচ্ছা, না আমাদের দেশে কিন্তু এটা নিয়ে অনেক বেশি পরিমাণে কথা হয়, তিন ভাগে ভাগ করতেই হবে, তিন ভাগে ভাগ না করলে কোরবানি হবে না। আসলে কি এটা অথেন্টিক কিনা?
না, এমনটি না, এমনটি না। সেখানে একটা বিষয় আছে শুধু, সেটি হলো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের সূরা হজের 36 নম্বর আয়াতে যে কথাটা বলছেন সেগুলো ফাকুলু মিনহা ওয়া আতিমুল বাইসাল ফাকির, যে তুমি কোরবানি করেছো, এখন কোরবানি তুমি আল্লাহর মেহমান হিসেবে কোরবানির পশুর মাংস থেকে তুমি খাও এবং অনেক গরিব দুঃখী অনাথ অসহায়কে খাওয়াও। এটার উপর ভিত্তি করেই কিন্তু অনেকেই কী করেন এই কনসেপ্টটা বিলং করেছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন ভাগ করার জন্য ইঙ্গিত দিয়েছেন। তবে কারো যদি সংসারের অভাব থেকে সে যদি পুরোটাও খায় তবুও কিন্তু শরীয়তে কোনো নিষেধ নেই।
কোনো অসুবিধা নেই।